আজ আমাদের রান্না হয়েছে রুই পাতুরি, মুরগি পাতুরি। তোমরা যদি এইরকম করে রান্না করে খেতে চাও, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে ফেলো। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা ফলো করো পরের ভিডিওগুলো দেখার জন্য। তাহলে ভিডিওটা দেখতে থাকো কীভাবে রান্না। আজ আমাদের রান্না হয়েছে রুই পাতুরি আর এই যে মুরগি পাতুরি। Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজ রবিবার, সকালবেলা আমাদের আজকে হয়েছে পরোটা ছোলার ডাল, কিন্তু শেয়ার করতে পারিনি। এখন আমি রান্না করব, নটা প্রায় বাজতে চললো। একটু সকাল সকাল করেছি, যেহেতু বড় ছেলেটা প্রত্যেক দিন সকাল সকাল খাওয়ার অভ্যাস, ওই জন্য এবার রান্না করবো আমি। দেখো কি নিয়েছি আজকের জন্য, দেখো মুরগির মাংস আর নিয়েছি দেখো রুই মাছ। টিফিন হওয়ার পরে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। দেখো মাছটা কিন্তু আমি একটু হলুদ দিয়েই প্রত্যেক দিনই ধুই মাছটা স্বাদ বাড়ার জন্য। রুই মাছ রান্না করব। একটুখানি এই দেখো বেটে নিয়েছি কি আমি, তিল পোস্ত সর্ষে দিয়ে বেটে নিয়েছি, চার পাঁচটা লঙ্কা দিয়ে। আর মাংসর জন্য দেখো আমি কি করেছি, রসুন বেটেছি, আদা বেটেছি, এই যে লঙ্কা বেটে নিয়েছি, আর এই যে আলু পেঁয়াজ কেটে নিয়েছি। তাহলে তোমরা দেখতে থাকো রান্নাটা করছি। আমি ভাত হয়ে গেছে, ভাতের উপর দিয়ে নিই। জ্বালানো গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিলাম। গ্যাসে প্রথমে আমি আলুটা ভেজে মাছ ভেজে মাছের ঝোলটা করে নেব। প্রথমে আলুটা ভেজে নিই, কড়াইটা গরম হয়ে গেছে। আর রান্না করবো আজকে সর্ষের তেলে। আলু ভাজাটা হতে হতে মাছটাকে সুন্দর করে মেখে নেবো নুন হলুদ দিয়ে, সঙ্গে একটু লঙ্কা বাটা দিয়ে দেবো মাছটা স্বাদ হওয়ার জন্য। আলুটা ভাজা হয়ে গেছে, একেবারে লাল হয়ে গেছে আলুটা ভাজা। এখন আমি এই তেলে আর একটুখানি তেল দিয়ে মাছটা ভেজে মাছটা রান্না করে নেবো। মাছটা আমি ওই বাটাটা দিয়ে পাতুরি করব। মাছ ভাজাটা হয়ে গেছে। এখন আমি আজকে কালো জিরে ফোড়ন দেবো মাছে আর শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, কালো জিরেটাও দিয়ে দিলাম। শুকনো লঙ্কা কালো জিরেটা দেওয়ার পরে এখন আমি বাটা লঙ্কাটা আর তিল পোস্ত সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সুন্দর করে নেড়ে নিয়ে তেল ছেড়ে দিলে ঝোল দিয়ে দেবো। মশলাটায় তেল ছেড়ে দিয়েছে, আমি এখন একদম অল্প পরিমাণে ঝোল দিয়ে দিলাম, যেন গা মাখা গা মাখা ঝোল হবে। একটু চেখে দেখে নেবো নুনটা হয়েছে নাকি, তারপরে নামিয়ে দেবো। নামানোর আগে আমি একদম অল্প পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দেবো স্বাদ আসার জন্য। কড়াইটা আমার গরম হয়ে গেছে, প্রথমে আমি তেল দিয়ে দেবো কড়াইয়ে। আর আজ আমি চিকেনটা কিন্তু মাখানোর ঝামেলা ছাড়াই রান্না করব। তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হলে আমি মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল হয়ে এসেছে, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর একে একে লঙ্কা বাটা, আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম হলুদ। দিয়ে দেবো সঙ্গে সঙ্গে এই যে কেটে ধুয়ে রাখা চিকেনটা। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা আলুটা, যেহেতু চিকেনটার একেবারে রসটা টেনে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ঝোলটা দেওয়ার আগে আমি দিয়ে দেবো একটুখানি মিট মশলা। আজকে আজকে আমি মিট মশলায় রান্না করলাম। এখন আমি ঝোলটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে ফুটিয়ে নামিয়ে নেব। চিকেন রান্নাটাও হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। আমার দুই দুটো রেসিপি রান্না হয়ে গেছে, তোমরা তাহলে অবশ্যই এরকম করে রান্না করে খেও। ভালো থেকো, টাটা।